নিউ ইয়র্কের জ্যাকশনার্স থেকে আপনাদের সঙ্গে আছে আমি খালেদ মুহিউদ্দিন দেশ নিয়ে দেশের রাজনীতি নিয়ে দেশের আইনশৃঙ্খলা নিয়ে দেশের ভবিষ্যৎ নিয়ে অনেক রকম আলোচনা সমালোচনা প্রত্যাশা এবং এবং হতাশা রয়েছে অনেকগুলো বিষয় নিয়ে কথা বলার জন্য সরকারের মুখপাত্র কাছেই আমাদের সবসময় যেতে হয় সরকারের মুখপাত্র প্রধানমন্ত্রী সরি প্রধান উপদেষ্টা প্রেস সচিব জনব শফিকুল আলমকে আমরা আজকে পেয়েছি জনাব শফিকুল আলমের মুখোমুখি আমরা আজকে হচ্ছি জনাব শফিকুল আলম আমাদেরকে সময় দিয়েছেন সেই জন্য জনব শফিকুল আলমকে শুভেচ্ছা ও কৃতজ্ঞতা জানাই জনাব শফিকুল আলম আপনি আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন আপনার এই ব্যস্ত সময়ের মধ্যে আপনি আমাদের শুভেচ্ছা ও কৃতজ্ঞতা জানবেন থ্যাংক ইউ থ্যাংক ইউ শফিক ভাই আমি গেট টু বি হিয়ার শফিক আমি প্রথমেই যে বিষয়টি জানতে চাইবো যে আসলে সেনাবাহিনীর ভিতরে কি কিছু হচ্ছে গুজবের সয়লাভ হয়ে গেছে বাংলাদেশ আমি এত দূরে থেকেও আসলে এই গুজবের থেকে রেহাই পাচ্ছি না অনেকেই জানতে চাইছেন যে সেনাবাহিনীর ভিতরে কু হচ্ছে কিনা সেনাবাহিনী আসলে ক্ষমতা দখল করে নিচ্ছে কিনা বা সেনা প্রধানকে ক্ষমতা থেকে সরিয়ে দেওয়া হচ্ছে কিনা ইত্যাদি নানা রকম কথা আমরা শুনতে পাচ্ছি আপনি কি আমাদের এটা নিয়ে কিছু বলবেন না আমরাও এগুলো অনেক কথা শুনতে পাচ্ছি স্পেশালি যখনই রাত যত বাড়ে এটার আওয়াজগুলো তত বেশি বাড়ে বাট আমি বলতে পারি যে এগুলো সবই গুজব আজকে যেমন ধরেন আইন শৃঙ্খলা বিষয়ে একটা বড় মিটিং ছিল সেখানে চিফ অ্যাডভাইজারের নেতৃত্বে মিটিং হয়েছে সেখানে চিফ আর্মি চিফ ছিলেন নেভি চিফ ছিলেন এয়ার চিফ ছিলেন সাথে আমাদের হোম অ্যাডভাইজার ছিলেন তথ্য ইয়ে ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার খলিলুর রহমান ছিলেন এবং আমাদের ফরেন অ্যাডভাইজার ছিলেন এবং অন্যান্য সিকিউরিটি অফিসিয়াল ছিলেন তারা রিভিউ করলেন যে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি কিরকম কোথায় কোথায় উন্নতি আর একটু করা যায় বা কোথায় কোথায় সন্তোষজনক এগুলো একটা স্টক টেকিং করলেন আর কি এখানে সবাই তো ছিলেন সবাই এখানে আসছেন যমুনাতে মিটিংটা হয়েছে শফিক ভাই আমি আসলে এই মিটিংটা প্রেস উইং এর বরাদ্দ দিয়ে পত্রপত্রিকাগুলি যেরকম লিখতেছিল সেইটা দেখতে গিয়ে আমার একটু কৌতূহল হলো যে মিটিংটাতে বলা হইতেছে যে একটা উচ্চ পর্যায়ের বৈঠক সেটা হচ্ছে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে কিন্তু সেই বৈঠকে পুলিশ প্রধান উপস্থিত ছিলেন না তখন আরো মনে হয় না যে আসলে বৈঠকটা ছিল শুধু সেনাবাহিনীকে সামাল দেওয়ার জন্য সশস্ত্র বাহিনীর ভিতরে যে একটা টেনশন সেইটা দূর করার জন্য না না এটা হোম অ্যাডভাইজার ছিলেন সেখানে আচ্ছা হোম অ্যাডভাইজার ছিলেন হোমের অফিশিয়ালরা ছিলেন তো এইটার মূল জিনিস যে হচ্ছে যে আপনি ধরেন আর্মি তো ডিপ্লয়ড আছে না আর্ম ফোর্সেস তো ডিপ্লয়ড আছে দেশে তো তাদেরটাও তো একটা রিভিউ এর বিষয় আছে তারা কেমন করছেন এই এই বিষয়গুলো ছিল পুলিশেরটা তো ছিল আর পুলিশকে তো ওইখানে হোম एडवाйজার আন্ডারে তো

এমনিতে সেনাবাহিনীর ভিতরে কোন রকম মানে এই মিটিংটা এক্সক্লুসিভলি সশস্ত্র বাহিনী তার তাদের চাকরি কাদের ফেরত দেয়া না দেয়া বা সেইটা নিয়ে সশস্ত্র বাহিনীর বিরুদ্ধে ক্ষোভ বিক্ষোভ যেগুলি কথা আমরা শুনতেছি সেগুলির সাথে এটার কোনো সম্পর্ক নেই সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে কথা হয়েছে জি জি সার্বিক আইন শৃঙ্খলা বিষয় নিয়ে কথা হয়েছে স্পেশালি ঢাকার বাইরে এবং ঢাকার মধ্যে ঢাকার একটা কিছু কিছু জায়গায় আমরা মনে করছি যে আইন শৃঙ্খলা পরিস্থিতি আরো বেটার হওয়া উচিত আর সব জায়গায় থাকে আমরা দেওয়া এই বিষয়ে আমার শেষ প্রশ্ন যে আসলে জেনারেল ওয়াকারের সাথে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুসের কি কোনো ধরনের ক্ষমতা বা ক্ষমতার বিভিন্ন ঘর কেন্দ্র নিয়ে দড়ি ধরিটারাটা নিয়ে আছে যেগুলি গুজবে বলা হয় কি এই গুজবটা আসলে অনেক বেশি পাওয়ার পেয়েছে আসলে সবাই আমি স্বীকারই করতেছি সেটা হচ্ছে যে একজন উপদেষ্টা সিটিং উপদেষ্টা যখন বলেন বুকে পাথর বেঁধে ওয়াকার সাহেবকে ইউনু সাহেবের সেনা প্রধান হওয়ার তা স্বীকার করতে হয়েছিল তিনি যখন এটা বলেন মানে সত্যি এরকম কোনো কিছু আছে কিনা আসলে না ওই ওই ওইটা যে কথাটা বলেছিলেন ওইটা আমার মনে হয় যে যে ওই আমরা যখন একটা দুইটা ঘটনা পরিপ্রেক্ষিতে মানে আমার হয় যে বা এরকে নিয়ে যে এই ধরনের গুজব এটা পিওর গুজব এখন এই গুজব গুলো কারা ছড়িয়ে মজা পাচ্ছেন বা এক ধরনের আমি তো মনে করি যে এই গুজব গুলো ছড়িয়ে একটা দেশে একটা ইনস্টেবিলিটি ক্রিয়েট করার একটা চেষ্টা হচ্ছে প্রফেসর ইউনুসের সাথে জেনারেল ওয়াকারের খুব ভালো সম্পর্ক প্রতি মাসে এক দুইবার উনি আসেন এসে কথা হয় আমাদের সারু মাঝে মধ্যে এফ ডিতে যান এক দুইবার গিয়েছেন তো সেখানে তো প্রতিনিয়ত তো কথাবার্তা হচ্ছে এই বিষয়টা মানে দূরত্বটা কি হলো এটা সত্যি করতে আমার বোধকম এবং ওই অনুযায়ী কিন্তু ছবিও আমরা দেই যে এই ছবি আমরা রিলিজ করি অনেকে অনেকে মানে ব্যাপারটা কিরকম আমি অন্য একটা প্রসঙ্গে যাই ব্যাপারটা হয় হচ্ছে যে ধরেন করিডোরের কথা মিয়ানমারকে মানবিক করিডোর দেওয়ার কথা যখন আসলো তখন পররাষ্ট্র উপদেষ্টা জনাব জনাব মোহাম্মদ তহিদ হোসেন বললেন যে এইটার ব্যাপারে কথা হয়েছে আপনাকে আবার পরের দিন বলতে হলো যে এইটার ব্যাপারে আসলে কোনো কথা হয় নাই তো আমরা ব্যাপারটাকে দেখি হচ্ছে এটা হচ্ছে কেউ একটা চাচ্ছে ধরা যাক প্রফেসর ইউনুস চাচ্ছেন ওখানে করিডোর দিতে আর ওয়াকার সাহেব চাচ্ছেন করিডোর না দিতে গুজবটা হচ্ছে এরকম এবং কে আসলে বেশি ক্ষমতাবান সেটার একটা পরীক্ষা করা হচ্ছে আপনি আসলে এটা কিভাবে দেখেন মানে নিশ্চয়ই এই কথা আপনার কানেও গিয়েছে মানে আমি আম শিওর না না এই পুরো বিষয়টা করিডোর এর বিষয়টা সত্যিকার তো করিডোর তো আমরা বলছিও না হিউম্যানিটেরিয়ান চ্যানেলের একটা বিষয় সেই চ্যানেলের বিষয়ে আমি আপনাকে বলতে পারি যে সত্যিকার অর্থে পুরো যে ব্যাপারগুলো হয়েছে যে খুব প্রিমেচিউর ডেভেলপমেন্টের উপরে অনেক বেশি কথাবার্তা হচ্ছে প্রথম কথা হচ্ছে যে এইটার যে এটা কি একটা দেশে যদি আপনি করিডোর দিতে চান এটা এফার্টটা লেট করে কারা ইউএন লেট করে ইউএন এর ডিসকাশন গুলো করে ইউএন যারা রেলিভেন্ট পার্টি বাংলাদেশ এখানে রিলিভেন্ট পার্টি মায়ানমার এখানে রেলিভেন্ট পার্টি আরাকান আর্মি এখানে রিলিভেন্ট পার্টি বিকজ আরাকান আর্মি যেই জায়গাগুলো এই দা হবে সেই জায়গা ডিফেক্ট কন্ট্রোল হলো আরাকান আর্মি এখন এই তিনটা শক্তি তিনটা পার্টি মিলে তো আগে এগ্রি করবে যে হ্যাঁ আমরা এই জায়গাটাই দিব বা ইয়ে তো এই কোনো কথাই কিন্তু কোনো জায়গায় যায়নি তার আগেই মানে আমরা দেখছি যে অনেক বেশি আওয়াজ হচ্ছে তো আমরা এটার জন্য যেটা করছি আপনাকে আমরা বলি কালকে আমরা আমাদের ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার উনি আবার হাই রিপ্রেজেন্টেটিভ অন রোহিঙ্গা অ্যাফেয়ার্স আমরা কালকে জার্নালিস্টদের সামনে নিয়ে আসব আমরা কালকে সবাইকে ইনভাইট করব যে আপনারা আসেন কার কি কোশ্চেন আছে কোথায় আছে আমরা সেটা কালকে সবগুলো রেসপন্স দিব এবং একই সাথে এফএ মানে ফ্রিকুয়েন্টলি আর্ক কোশ্চেন যেগুলো সবাই কোশ্চেন করছে সেগুলোও আমরা উত্তরগুলো জানাবো আমার মনে হয় কি যে এইখানে কথার একটা গ্যাপ তৈরি হয়েছে ডেভেলপমেন্ট যতটা হয় নাই কথা চালাচালি হচ্ছে উনি এটা কথা বলছেন আমি আপনার সাথে কিছুই হয় আমি আপনার সাথে সম্পূর্ণ একমত সফিক ভাই কিন্তু আপনি যদি হিসাবগুলো আপনি খেয়াল করেন আপনি দেখবেন এই যে আপনি চ্যানেল বলেন করিডোর বলেন এটা দেওয়ার একটা সম্ভাবনা কথা কিন্তু প্রফেসর ডটপমদিনু যখন জাতির সঙ্গে মহাশয় গুইতের স্যার আসলেন তখন ওইখানে গিয়েও কিন্তু তিনি কাঁচা কথা বলেছেন এর কিছুদিন পরেই আবার জনা তৌহিদ হোসেন পরশত্র উপদেশটা তিনি কিন্তু স্পষ্ট বলেছেন যে এটা নিয়ে জাতির সঙ্গে সাথে আমাদের কথা হয়েছে আমরা সাংবাদিকরা বা অন্য কেউ এটা নিয়ে অনেক বেশি আলোচনা করেছে আমি এটা আপনার সাথে একমত এখনো প্রাথমিক কথা হয় না কিন্তু আমরা তো জনাব তহিদ হোসেনকে বলি নাই যে আপনি এটা বলে দেন আমরা তো জনাব খলিল রহমানকে বলি নাই আপনি এটার পক্ষে যুক্তি বলেন আমাদের দোষ না এটা আপনাদের কাছ থেকে আসছে আপনি এটাকে এভাবে দেখেন না মানে না ওনারা কি কেউ বলেছেন যে আমরা ওনারা কেউ কি বলেছেন যে এগ্রিমেন্ট হয়েছে না না এগ্রিমেন্ট বলেছেন যে ইন না এটা কিন্তু মানুষজন মানুষজনের যে মানুষজন ইন্টারপ্রেট চিন্তাটা কেন হয়েছে চিন্তাটা এই জন্য হয়েছে যে আমরা দুই থেকে এই পর্যন্ত আমরা প্রথমে তো আপনি জানেন যে দুই হাজার সতেরো সালে আট লক্ষ পঞ্চাশ হাজারের মতো রোহিঙ্গা এসছিলেন সাড়ে সাত লক্ষ রোহিঙ্গা এসছিলেন তারপরে যেটা হয়েছে যে এই গত দুই মানে তেইশের অক্টোবরে একটা এই যে ইয়েতে সিসফায়ারটা ভেঙে যায় আরাকান আর্মি ভার্সাস মায়ানমার মিলিটারির মধ্যে একটা যুদ্ধ শুরু হয় আর এই যুদ্ধ শুরু হলে এই যুদ্ধর পরবর্তী পরিস্থিতিতে অনেকে যুদ্ধ থেকে অনেক রোহিঙ্গা এটার মধ্যে এই মিডিলে পড়ে যান পড়লে এরা অনেকে বাংলাদেশে আসে সোফার কেউ কেউ বলছেন এটা এক লাখেরও বেশি এসেছেন এবং এর ফলে যেটা হয়েছে যে ওইখানে এক ধরনের হিউম্যানিটারিয়ান একটা ক্রাইসিস হয়েছে রাইট ওই ক্রাইসিসের আলোকে ইউএন এর এই কথাগুলো এসছে এবং ইউএন এর যিনি রিয়াপোটিয়ার টম ইন্ডুজ আসছিলেন এই ধরনের কথা কিন্তু কথা হচ্ছে যে আমি তো এগ্রিমেন্ট করব আমার তো এগ্রিমেন্টই হয় না এখানে আরেকটা হচ্ছে এখানে তো আমি একক পার্টি না সেখানে মায়ানমার আছে সেখানে আরাকান আর্মি আছে এবং এই জিনিসটা হয়তো এমনও হতে পারে যে ইউএন এর সিকিউরিটি কাউন্সিলে আলাপ হতে পারে তো এটা তো অনেক পরের বিষয় এই জায়গাটাই যেটা হচ্ছে যে অনেকে অনেক বেশি আমার মনে হয় যে কথাবার্তা বেশি হচ্ছে না না এফসি যতটা না ডেভেলপ সফিক ভাই মানে মানে আমি একটু বোঝার জন্য যে আমাদের সাথে তো মায়ানমারের সম্পর্ক আছে আমরা তো কূটনৈতিক সম্পর্ক বিচ্ছিন্ন করি নাই তো মায়ানমারের সাথে কূটনৈতিক সম্পর্ক আছে আরাকান আর্মি হচ্ছে মায়ানমারের রেবেল গ্রুপ এবং আরাকান আর্মি হচ্ছে তারা যাদের কারণে রোহিঙ্গারা আজকে ঘর ছাড়া মানে ব্যাপকভাবে যদি আমি খুব জেনালাইজ করি আমরা মায়ানমারের সাথেও কথা বলতেছি আরাকান আর্মির সাথেও কথা বলতেছি আমরা এই করিডরের কথাটাও আমরা শুনতেছি বুঝতেছি আমাদের পররাষ্ট্র উপদেষ্টা বলতেছেন আমাদের হাই রিপ্রেজেন্টেটিভ এটা আলোচনা করতেছেন এটা কিরকম মানে এটা মানে মানে এটা এটা কি আসলে খুব যৌক্তিক মানে আমি আসলে একজন বেটার অ্যান্ড ইন্টারন্যাশনাল জার্নালিস্টের কাছে একটা জানতে চাইতেছি এরকম হয় নাকি আসলে না না এটা আমাদের আসলে হচ্ছে কি আমাদের সিচুয়েশন আমাদেরকে এটা করতে বাধ্য করছে কথা আমরা আরাকানের প্রথম সাথে আমরা খানের সাথে দুইশো সত্তর কিলোমিটারের মতো আমরা একটা আমাদের বর্ডার আছে সেই বর্ডারটা এখন বা মায়ানমারের কোন বর্ডার প্রুফ নাই মায়ানমার গভর্নমেন্টের এই পুরো বর্ডারের ওই পাশের পুরো জায়গাটা অধিকৃত হচ্ছে আরাকান আরবি তো আমার বর্ডার কন্ট্রোলের জন্য আমার সামসট অফ কমিউনিকেশন তার সাথে রাখতে হচ্ছে কেন বর্ডারে অনেক ইস্যু হয় বর্ডার থেকে ইয়াবা আসে বর্ডারে অনেক সময় ইনফর্মাল ট্রেড হয় এই ইস্যুগুলো দেখার জন্য হইলেও আমি ওই পারে যারা ডিফ্যাক্টও যারা রুলার তার সাথে আমার ধরনের সাম অফ কমিউনিকেশন লাগে এটা এ এটা চলে ইন্টারন্যাশনাল ইয়ে বিকজ আপনি তো ওই পারে তো আরাম আমি বুঝলাম যে ওইটা মায়ানমারের সভারেন্টি পুরো টেরিটরি তো মায়ানমার তো নাই মায়ানমারের তো ট্রুপস ওইখানে নাই মায়ানমারের কোনো বর্ডার গার্ডস ওইখানে নাই তো আমার সাম অফ কমিউনিকেশন তার সাথে রাখতে হয় আর রোহিঙ্গারা শুধুমাত্র যে আরাকান আর্মি দ্বারা প্রত্যাখিত মানে ড্রেভেন আউট হয়েছে তা তো না মায়ানমার আর্মিও তো এখানে জড়িত ছিল তাদেরকে ইউএনএ এখন বিচারের সম্মুখীন হওয়ার করার ইয়ে হচ্ছে প্রক্রিয়া হচ্ছে আমার মনে আমাদের যেহেতু অনেক প্রশ্ন আমি শুধু এটা জানতে চাই যে যেটাকে আপনি ডিফেক্ট যেটাকে সাম সর্ট অফ বলতেছিলেন এইটা কোনোদিন কোন গভর্নমেন্ট লেভেলে এটা আসলে সামনে আনা হয় কিনা না না আপনি যদি ইন্টারন্যাশনাল রিলেশনশিপে যারা এটা নিয়ে বড় এক্সপার্ট আপনি তাদেরকে যে শাহাবিনাম খান আছেন বা আমাদের যারা আরো ইয়ে আছেন আপনি সবার সাথে কথা বলেন এটা এটা ইন্টারন্যাশনালি খুবই এক্সেপ্টেড এই রকমের ডিফ্যাক্টও ইয়ে আপনি থাইল্যান্ড করে যে মায়ানমার ইয়ে মায়ানমারের অনেক গ্রুপের সাথে বিকজ থাইল্যান্ডও ওই রকমের ওয়াই স্টেট যদি দেখেন থাইল্যান্ডের সাথে থাইল্যান্ড যথেষ্ট ওদের ইভেন থাই মিনিস্টাররা যে ওই ওয়াই স্টেটের ওয়ার্ল্ডের রেবেলদের সাথে বৈঠক করে ছবিও পোস্ট করেন বিকজ আবার তো তার তো বর্ডার ম্যানেজ করতে হবে বর্ডারে মায়ানমার ট্রুপস নাই তা আপনি কার সাথে কথা বলবেন ইভেন চায়না ওই কাজটা করে কেন চায়না দেখতেছে যে তার যে বর্ডারে অনেক জায়গায় মায়ানমারের কন্ট্রোল নাই তো সে যে রেবেল গ্রুপে আমার কাছে মনে হয় সুবিক ভাই চায়নার ব্যাপারটা তো আসলে চায়না তো পুরো ব্যাপারটার সাথে সে মায়ানমারের সাথে এবং ঘোষণা দিয়ে আরাকান আর্মির সাথে দুইটার সাথেই সম্পর্ক রাখছে আপনি থাইল্যান্ডটা দেখেন সম্পর্ক সম্পর্ক থাইল্যান্ডটা দেখেন আপনি থাইল্যান্ড দেখেন থাইল্যান্ড তো আমার মতো অবস্থায় পড়েছে থাইল্যান্ড কিন্তু ঠিকই ওদের সান স্টেট ওয়াই স্টেট ওদের সাথে যারা রেবেল তাদের সাথে কিন্তু থাইল্যান্ড এক ধরনের সম্পর্ক রাখছে আমি আমার কাছে অবশ্য আমার কাছে অবশ্য একটু এইটাতে আমি এখনো আমার কাছে একটু পররাষ্ট্র উপদেষ্টা কথা তারপর আবার আপনাদের সেই কথার সাথে একটু আলাদা কথা হওয়া সেইটারে আমার কাছে মনে হয়েছে যে আমরা একটু বিভ্রান্ত হয়েছি এটাতে যাই হোক আগামীকাল যদি হাই রিপ্রেজেন্টেটিভ বা যিনি জাতীয় নিরাপত্তা উপদেষ্টা আছেন তিনি সাংবাদিকদের সাথে কথা বললে যদি পরিষ্কার একটা ধারণা দেন তো সেটা একটা গেল আমি আপনাকে দেখছিলাম যে আপনি আমার ধারণা বাংলাদেশে এখন আপনি সবচেয়ে বেশি ফটোগ্রাফ এবং সবচেয়ে বেশি টেলিভাইজড মানুষ মানে প্রফেসর ইউনুসের চেয়েও আমরা আপনাকে বেশি পাই বা বেশি দেখি সেজন্য আপনাকে আমরা আলাদা করে ধন্যবাদ দিতে চাই আপনি আসলে সব জায়গায় সরকারের মুখপাত্র হিসেবে কথা বলে সেগুলি মেসেজটা একটা চ্যানেলের মধ্যেও আসে সেজন্য আপনার কথাকে আমরা ধরে নিতে পারি যে সেটা সরকারের কথা সরকার প্রধানের কথা আপনি যেই বিষয়টাতে অনেক বেশি জনপ্রিয় হয়েছেন গত আট নয় দিনে সেটা হচ্ছে যে সব কিছুতে ম্যান্ডেট আছে সেটা নিয়ে কিন্তু আমার আন্ডারস্ট্যান্ডিং হচ্ছে যে আমি যাদের সাথে কথা বলেছি আইন কানুন বা যারা একটু রাষ্ট্রের সংবিধান খোঁজখবর রাখে তারা আমাকে বলেছেন যে গণ মাধ্যমে যান অথবা আপিল বিভাগের অ্যাডভাইজারের অপিনিয়নের মাধ্যমে যান অথবা আপনি নির্বাচিত হয়ে যান প্রত্যেকটা ম্যান্ডেটের একটা সীমানা বা সীমাবদ্ধতা আছে যে কোনো ম্যান্ডেট আপনাকে কোনো কিছুর জন্য সব সবকিছুর ম্যান্ডেট দেয় না সবাই আপনার কথা একটু শুনতে চাই কারণ হচ্ছে এরকম যে অনেকে বলতেছেন যে শেখ হাসিনা ধরা যাক দুই নয় সালে তো উনি নির্বাচিত হয়ে আসছিলেন বা এর আগে বেগম খালেদা নির্বাচিত হয়েছিলেন উনার কি সবকিছু করার ম্যান্ডেট ছিল কিন্তু আপনি বলতেছেন আপনার সবকিছু করার ম্যান্ডেট আছে সেই ম্যান্ডেট আপনাকে কে দিল আসলে না আমি যেটা বলেছি যে আমাদের ম্যান্ডেট আছে এভরিথিং আমি যে শব্দটা বলেছি এভরিথিং আমি কেন বলেছি সেটা হচ্ছে যে আপনি যদি থার্টিন অ্যামেন্ডমেন্ট দিয়ে তো আমরা কেয়ারটেকার গভর্নমেন্টটা আমরা চালু হয়েছিল কেয়ারটেকার গভর্নমেন্টে কিন্তু স্পষ্ট বলা আছে যে আপনি তিনটা মাস যে গভর্নমেন্টটা আসবে এরা তিন মাস থাকবে এবং এদের পুরো কাজটাই ফোকাসড অন ইলেকশন সে ইলেকটোরাল লিস্ট বলেন ইলেকটোরাল ইলেকশনকে আয়োজন করার যে কাজগুলো বলেন সবগুলোই করার ছিল এটার কাজ ইলেকশনের বাইরে তার কোনো ম্যান্ডেট ছিল না সেটা একদম স্পষ্ট এবং থার্টিন অ্যামেন্ডমেন্টে ওইটা ইয়ে ছিল কিন্তু থার্টিন অ্যামেন্ডমেন্ট তো ওরা এসে এটা বাদ দিয়ে দিল দেওয়ার পরে যেটা হয়েছে যে যখন ইন্টারিম গভর্নমেন্ট হলো যেই পরে যখন সুপ্রিম কোর্টে যেখানে বলা আছে বলা আছে যে আমরা যে কোনো গভর্নমেন্টের মতো আমরা এক্সিকিউটিভ পাওয়ারটা আমরা ইউজ করতে পারবো এটা এটা যেটা নর্মাল একটা গভর্নমেন্ট যেই এক্সিকিউটিভ পাওয়ার হোল্ড করে আমিও সেই এক্সিকিউটিভ পাওয়ার হোল্ড করছি এটা আমি আমি অ্যাটর্নি জেনারেলের সাথে এটা নিয়ে আমি কথা বলেছি আরো দুই তিনজন ইন্ডিপেন্ডেন্ট লয়ারের সাথে আপনি যেমন কথা বলেছেন আমিও কথা বলেছি আমি আপনাকে ইনভাইট করব অ্যাটর্নি জেনারেলকে আপনার প্রোগ্রামে আনতে ওনার কথা শুনেন উনি কি বলেন আমি আমরা ওই অনুযায়ী আমরা আমরা আমাদের কথাটা বলেছি আমাদের ম্যান্ডেটটা হচ্ছে হলো আমরা যে কাজগুলো এটা অনেকে আবার কেউ কেউ বলছেন যে না আপনাদের ম্যান্ডেট হচ্ছে ডে টু ডে ওখানে কোথাও লেখা নাই যে ডে টু ডে না এটা এক্সিকিউটিভ নির্বাহী পাওয়ারের কথা বলা